ভাইরা, যিরমিয়ের 51 অধ্যায়ের 50 পদে এই সুন্দর কথাটি দেখুন। এতে নিম্নলিখিত লেখা আছে, খড়গ হইতে রক্ষা পাইয়াছে যে তোমরা, তাহাদের স্পর্শ করার জন্য আর কোনো খড়গ অবশিষ্ট ছিল না। তোমরা চলো, বিলম্ব করিও না। যদি আপনি যিশুকে গ্রহণ করতে থাকেন, তাহলে আপনি অনন্ত শান্তির তরবারি থেকে রক্ষা পেয়েছেন। যিশুর সাথে হাঁটুন এবং পিছনে ফিরে তাকাবেন না। শয়তানের দিকে মনোযোগ দেবেন না, অথবা সে আপনাকে দুর্নীতিগ্রস্ত করতে পারে। দূর দেশে সদাপ্রভুকে স্মরণ করো এবং জেরুজালেমকে মনে করো, নতুন জেরুজালেম। আমরা সেখানেই যাচ্ছি। এটাই শেষ। ঈশ্বর আমাদেরকে বেছে নিয়েছেন। বছর প্রায় শেষ, আর আমাদের বন্দীদশাও শেষ। যিশুকে গ্রহণ করুন, তার কাছে আত্মসমর্পণ করুন এবং আপনি আশীর্বাদ স্বরূপ হবেন। আমরা এখন প্রার্থনা করব। পিতা, আমি তোমাকে ধন্যবাদ জানাই, তুমি এই ব্যক্তির হৃদয়ে যা বলেছ তার জন্য, এবং তারা যেন তোমার সাথে ঠিকভাবে কথা বলে। প্রভু, এই পরের বছরটি হবে বিজয়ী বছর। এটা জয়ের উপরে জয়, জয়ের উপরে। আপনি ধন্য যিশুর নামে। এবার বলুন, আমি ধন্য। আর তিনি যেন তোমার উপর আশীর্বাদ করেন।